Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফাইভের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের পরিবেশ থেকে মডেল স্কুল এইটিন ও নাইনটিন সলভ করবো, ঠিক আছে? দেখো, মালভূমি অঞ্চলের মাটির রং কীরকম হয়ে থাকে? লাল হয়ে থাকে, ঠিক আছে? গঙ্গা পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে কোথায়? মুর্শিদাবাদে। পর বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল উনিশশো পাঁচ সালে। দার্জিলিং জলপাইগুড়ির দক্ষিণ অংশ কী নামে? তরাই অঞ্চল নামে পরিচিত। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? বীরভূম। টেরাকোটা কাজ হয় বিষ্ণুপুরে। গান্ধীবুড়ি নামে কে পরিচিত? মাতঙ্গিনী হাজরা। ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন কি? আবুল কালাম আজাদ। ছাব্বিশে জানুয়ারি তারিখে সাধারণতন্ত্র বা প্রজাতন্ত্র দিবস পালিত হয়। ভারতীয় সংবিধান রচয়িতা হলেন কি? বাবা সাহেব আম্বেদকর। কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? রায়গঞ্জে। তাম্রলিপ্তের বর্তমান নাম কি? তমলুক। ঠিক আছে, নেক্সট। লৌহ ইস্পাত শিল্প উম দুর্গাপুর। রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র ঘ চিত্তরঞ্জন। চৈতন্যদেবের জন্মস্থান গ নবদ্বীপ। পেট্রোরসায়ন শিল্প খ হলদিয়ার মাটির পুতুল হয়ে যাবে ক কৃষ্ণনগর। আচ্ছা, দু এক কথা উত্তর দাও। কলকাতা শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখে নাও এটা। কলকাতা শহরটি সমভূমি অঞ্চলের অন্তর্গত। এই শহর বাংলা তথা ভারতের ধর্মীয় জাতিগত বৈচিত্র্যপূর্ণ এক সাংস্কৃতিক কেন্দ্রও বটে, ঠিক আছে? সাহিত্য, থিয়েটার, শিল্পকলা ও চলচ্চিত্রের ক্ষেত্রে এই শহর এক স্বতন্ত্র ঐতিহ্য বহন করে আসছে। কলকাতার অনেক বিশিষ্ট ব্যক্তি সাহিত্য, সঙ্গীত, নাটক, চলচ্চিত্র, শিল্পকলা, বিজ্ঞান অন্যান্য ক্ষেত্রে বিশেষ কৃতিত্বের অধিকারী হয়েছে, ঠিক আছে? এরপর বলেছে অনিত্যবহ নদী কাকে বলে? দেখে নাও। যে নদীতে সারা বছর জল থাকে না, কেবল জোয়ারের সময় ও বর্ষাকালে জল থাকে, তাকে অনিত্যবহ নদী বলে, যেমন কংসবতী, রূপনারায়ণ, ঠিক আছে? নেক্সট, উত্তরবঙ্গের জেলাগুলির নাম লেখো। দেখে নাও, এখানে রয়েছে আটটি জেলা: আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং ও মালদা। ডাক্তার বি আর আম্বেদকর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ ও দেহত্যাগ করেন? দেখে নাও এটা। পহেলা এপ্রিল আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন ও ছয়ই ডিসেম্বর উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে কিন্তু তিনি মারা যান। এরপর কি বলেছে? ভারতের প্রথম আধুনিক মানুষ কে এবং তিনি কত সালে কোথায় জন্মগ্রহণ করেন, তাকে আমরা কেন মনে রাখবো? এটা আমি ভিডিও শেষে দিচ্ছি। উত্তরবঙ্গের বনভূমির বৈশিষ্ট্য লেখো, এটাও শেষে দিচ্ছি। এখানে কি কি গাছপালা হয়? শাল, শিশু, পাইন, খয়ের, আমলকি ইত্যাদি গাছ। ওকে, কি কি জীবজন্তু? এক সিংহ, গন্ডার, বাইসন, হাতি ইত্যাদি পাওয়া যায়। এবার আমরা মডেল নাইনটিনটা সলভ করবো। দেখো কি রয়েছে। গঙ্গা হল একটা কি নিত্যবহ নদী। বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল উনিশশো পাঁচ সালে। সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত প্রাণীর নাম কি? রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক আছে? দার্জিলিংয়ের সান্দাকফু পর্বতশ্রেণী আছে। কুলিক পাখিরালয় রায়গঞ্জে অবস্থিত। মহানন্দা নদীর তীরে অবস্থিত শহর কি? মালদা, শিলিগুড়ি, ইটাহার, ইসলামবাজার, ঠিক আছে, এগুলো।
সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। মাটির পুতুল ও সরপুরিয়া বিখ্যাত কোথায়? কৃষ্ণনগরে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। চৈতন্যদেবের জন্মস্থান হল নবদ্বীপ। মাস্টারদা নামে পরিচিত সূর্য সেন। বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় পাঁচই জুন। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলেন জওহরলাল নেহরু। প্রশ্নগুলো এক কথায় উত্তর দাও। ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম কি? হারভেস্টার। শিক্ষক দিবস কোন দিনটিতে পালন করা হয়? পাঁচই সেপ্টেম্বর। একজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর নাম হচ্ছে মাতঙ্গিনী হাজরা। ডিভিসি এর পুরো নাম কি? দামোদর ভ্যালি কর্পোরেশন। একটি লুপ্তপ্রায় মাছ হচ্ছে ন্যাদস খোলসে। কোথাকার চা পৃথিবী বিখ্যাত? দার্জিলিং। প্লেগ রোগীদের কে সেবা করেছিলেন? ভগিনী নিবেদিতা। ঠিক আছে, পাঁচের দাগের বাকি যে প্রশ্নগুলো ঘুনি বাদে বাকিগুলো আগে দেখিয়েছি, ওখানে একটু দেখে নিও। ঘুনি কি? সরু বাঁশের শলা দিয়ে নির্মিত ছোট মাছ ধরবার খাঁচা। ঠিক আছে। আচ্ছা, আজকে আমি টোয়েন্টি আর টোয়েন্টি ওয়ানটাও কিন্তু কিছু পরে আপলোড করে দেবো, তোমরা দেখে নিও। তো তোমাদের গণিত, ইংরাজি, পরিবেশটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, ওকে, বাই।